কিছু অসাধু ট্রাভেলস ব্যবসায়ী আছে যাদের কারণে আমার প্রবাসী ভাইয়েরা একদম সর্বনাশ হয়ে গেছে। এদের মধ্যে কিছু আছে পতিতালয়ে জন্ম নেওয়া কিছু ট্রাভেল ব্যবসায়ী আছে, কিছু আছে বাপের মানে বাহের জন্ম, কিছু আছে মামুর জন্ম ট্রাভেল ব্যবসায়ী আছে। এইসব ব্যক্তি কিছুর কারণে সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী ভাইয়েরা ধ্বংস হয়ে যাচ্ছে। এখনও কিন্তু ভিসা কোথাও খোলা নাই, এখনও কোনো ভিজিট খোলা নাই। এখন থেকে কি করতেছে, ভিজিট খুলে গেছে, ভিজিট খোলা আছে, এই প্রমাণ, ভিজিটের ওই প্রমাণ, ওই প্রমাণ, ভিসা খুলে গেছে, ভিসা দিচ্ছি। এবং কিছু কিছু বেজন্ম যারা আছে, ইউটিউবার যারা আছে, বেজন্ম পতিতালয় জন্ম যারা আছে, আপনার রাস্তার পাশে জন্ম নেওয়া ইউটিউবার, যারা আছে রেল লাইনে জন্ম নেওয়া কিছু ইউটিউবার, তাদের কারণে আমাদের কিছু প্রবাসী ভাইয়েরা ধ্বংস হয়ে যাচ্ছে। তারা প্রতি কথায় বলে ভিসা খুলে গেছে, তারা প্রতি কথায় বলে ভিসা খুলবে, তারা প্রতি কথা বলে এটা করতেছে ওইটা করতেছে। এমন কিছু এজেন্সি বা ট্রাভেলস এজেন্সি বা ড্রাইভিং সেন্টার আছে, তাদের থেকে পাসপোর্ট জমা নিয়ে, তাদের মাধ্যমে পাসপোর্ট জমা নিয়ে এবং তাদের টাকা পয়সা অ্যাডভান্স করে নিয়ে তাদেরকে তাদের ভিসা দিচ্ছে বলে, সব কিছু করে দিচ্ছে বলে তাদের থেকে অ্যাডভান্স টাকা নিয়ে তারা এখান থেকে সব কিছু কিছু টাকা একসাথ করে ওইখান থেকে উদা হয়ে যায়। এই উদা হয়ে যাওয়ার ক্ষেত্রে বিশেষ করে এই ট্রাভেলস ব্যবসায়ী যারা আছে তাদের কারণে আজ বাংলাদেশের মানুষ সংযুক্ত আরব আমিরাতে সব কিছু টাকা পয়সা হারিয়ে তারা কিন্তু অসহায় অবস্থার মধ্যে পড়ে আছে। এই অসাধুর কারণে বর্তমান সমাজটা মানে এমন নষ্ট করে দিয়েছে তারা এই যে মানুষগুলো কোথায় থেকে টাকাগুলো তাদেরকে দিচ্ছে, কেউ বাড়ি বিক্রি করে দিচ্ছে, কেউ লোন করে দিচ্ছে, কেউ এই তারপরে যে গবাদি পশু বিক্রি করতেছে, মানে এক একজন এক এক টাকা থেকে দিচ্ছে। সবাই চাইতেছে তাদের পরিবারকে একটু স্বাবলম্বী করার জন্য। আমি আপনাদেরকে বলবো, রমজান মাস কিছু মানে আমি চাইছিলাম আরও কিছু খুলে বলার জন্য, কিন্তু পারতেছি না। আমরাও খুঁজতেছি এইসব ট্রাভেল এজেন্সিকে। যদি আপনাদের কাছে যদি ওইরকম কোনো ট্রাভেল এজেন্সি থাকে, যদি আপনাদের থেকে অ্যাডভান্স টাকা নিয়ে ভিসা করতে চাচ্ছে, যদি অ্যাডভান্স টাকা খুঁজে আপনাদেরকে অনেক কিছু বলতে চাচ্ছে, তাহলে যেখানে পাবেন তাদেরকে ওইখানে ধরে লাথি মারবেন। সংযুক্ত আরব আমিরাতে টোটালি কোনো ভিসা চালু নাই, শুধু একটাই ভিসা চালু আছে, সেটা হচ্ছে যে ফ্রি জোন ভিসা। এবং এই ফ্রি জোন ভিসাতে যদি আপনাদের কাছে কোনো ব্যক্তি যদি অ্যাডভান্স টাকা খুঁজে যে এত হাজার টাকা দাও, এত দাম দাও, এটা করো সেটা করো, তাহলে মনে করবেন যে ওইটা হচ্ছে অরিজিনাল প্রতারক, প্রতারবাজ। যদি সে ভিসা করতে পারে, তার পকেটের টাকা দিয়ে সে ভিসা করবে, তার পকেটের টাকা দিয়ে সে ভিসা করবে, ভিসা করে আপনাকে ভিসা বুঝিয়ে দিবে, তারপরে আপনার থেকে যা নেওয়ার তখন তা আপনাদের টাকা নিবে। এর আগে আপনি কাউকে একটা কুড়ি পয়সা পর্যন্ত কারো অ্যাডভান্স আপনি করবেন না। এইসব যদি কোথাও যদি কোনো এজেন্সি পেয়ে থাকেন অ্যাডভান্স টাকা যাচ্ছে, সাথে সাথে পা থেকে জুতা খুলে জুতা দিয়ে পিটাবেন যদি অ্যাডভান্স কোনো টাকা আপনাদের কাছে চায়। আর যদি সংযুক্ত আরব আমিরাত যদি হয়ে থাকে, এজেন্সি ট্রাভেল এজেন্সি হয়ে থাকে, তাহলে কাউকে অ্যাডভান্স কোনো টাকা দিবেন না, কোনো কিছু করবেন না। আর পাসপোর্ট যদি দিবেন তাকে দিতে হলে যদি সংযুক্ত আরব আমিরাতে যদি পাসপোর্ট তাকে দিতে হয়, তাহলে উপযুক্ত প্রমাণ তার থেকে নিয়ে তার পাসপোর্টের কপি এবং তার আইডি কার্ড, এভরিথিং যা কিছু আছে, যতগুলো প্রমাণ দরকার সব কিছু হাতে নিয়ে তার থেকে নেবেন। আর এখানে পাসপোর্ট মানে অরিজিনাল পাসপোর্ট এখানে কোনো কাজে দেওয়া লাগে না। আপনি এখন বর্তমান যেটা হচ্ছে, যদি আপনি ভিসা রিনিউয়াল করতে যান তাহলে আপনি ইউএফএস দিয়ে হয়ে যাবে। আর যদি আপনি এখানে ভিসা লাগাইতে যান, আপনার পাসপোর্টের কপি দিয়ে হবে, অরিজিনাল পাসপোর্ট কোথাও দেওয়া লাগবে না। আপনার অরিজিনাল পাসপোর্ট কাউকে দিবেন না, না দিয়ে আপনি আপনার কাজটা চালিয়ে যাবেন। তাহলে আপনি এইসব বেজন্ম, পতিতালয় জন্ম, রাস্তার পাশে জন্ম হওয়া, মামুর মাধ্যমে জন্ম হওয়া, বা বাইরের মাধ্যমে জন্ম হওয়া যারা সন্তান যেগুলো আছে, এইগুলো মানে থেকে আপনার দূরে থাকতে পারবেন। এটা হচ্ছে যে মূল করা। এদের কারণে এই যে জাল সার্টিফিকেট, জাল ইয়া করে, তারপরে যেটা হচ্ছে যাই সিস্টেমের মধ্যে জাল সার্টিফিকেট দিয়ে এখানে লোক নিয়ে এসে এখন বর্তমান ওই লোকদেরকে এমন একটা হয়রানি, এমন একটা প্রেশারের মধ্যে পড়ে গেছে, যারা ভিসা লাগাইতে অলরেডি পারতেছে না এখন বর্তমানে। এইসব কিছু বেজন্ম যারা আছে তাদের কারণে ঈদের পর থেকে আমরা একটা টিম গঠন করতেছি আমরা একটা টিম। এই টিমের মাধ্যমে তাদেরকে ধরা হবে। ভালো থাকবেন। এবং এই টিমটা এদেশের সরকারি, প্রশাসনিক এবং অনুমতিক্রমে আমরা এমবাসির মাধ্যমে অনুমতি নিয়ে আমরা ওই পথে আমরা আগাইতেছি এবং আমরাও যখন অনুমতি পেয়ে যাব তখন আমরা আপনাদেরকে আরও এটা জানিয়ে দিব তাদেরকে ধরার জন্য। বাংলাদেশে আমার হাজারো ভাইয়েরা আছে এখানে প্রতারিত শিকার হচ্ছেন, টাকা দিয়ে টাকা পাচ্ছেন না, টাকা দিয়ে টাকা পাচ্ছেন না, পাসপোর্ট দিয়ে পাসপোর্ট পাচ্ছেন না, ভিসা লাগিয়ে দিয়েছে, এখন তাকে খুঁজে পাচ্ছে না, এখন সে ক্যান্সেল করতে পারতেছে না। পার্টনার ভিসাগণ, ইনভেস্টর ভিসাগণ, এইসব ব্যক্তি যারা আছে তাদেরকে আপনার ধরবেন, ধরে আমাদেরকে জানাবেন। যদি আপনাদের কাছে লাইভ অরিজিনাল প্রুফ থাকে, এই প্রুফ আপনি আপনাদের কাছে, আমাদের কাছে শো করতে পারেন। আমাদের সাথে কনফারেন্সে আপনি লাইভে এসে কথা বলবেন, আমরা তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।